গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা চলে এসেছি চা নিয়ে, আর সাথে একটা জম বড়া রয়েছে। আর এই যে কালকে ব্যাগের মধ্যে এখানে দেখো প্রায় 3500 টাকার জিনিসপত্র আছে, তোমাদের দেখাবো কি জিনিসপত্র। এই কটা জিনিসের দাম নাকি 3500 টাকা। মানে সত্যি বলছি, আমি চারিদিক দিয়ে না পাগল হয়ে যাচ্ছি, বুঝতে পারলে? আমি বুঝে উঠতে পারিনি যে এইরকম হতে পারে। তো যাই হোক, দেখাচ্ছি তোমাদের। আর এই যে সকালবেলা চা নিয়ে বসে পড়েছি। আরে থাক, পরে খাচ্ছি। বেশি গরম চা আমি আবার খেতে পারি না। চলো দেখি যে কি আছে এর মধ্যে। ভয়ানক ব্যাপার, বুঝলে? মানে বুঝে উঠতে পারিনি এত দাম। আর দোকানদাররাও চালাক, আগে ভালো ভালো জিনিসগুলো দেখায়, তারপরে পরে খারাপ জিনিসগুলো দেখায়। ভালো জিনিস দেখার পর তারপরে কি আর খারাপ জিনিস ভালো লাগে? তোমরাই বলো, লাগে না। এই যে দেখো, এই কত কিছু দেখো। এই যে কি বিস্কুট দেখো। তো দোকানটা একটু দিয়ে আসি, তারপর দেখাচ্ছি তোমাদের কি কি আছে এর মধ্যে, ঠিক আছে? আর এই একটা ব্যাগ দিয়েছে, দেখে নাও দোকানটার নাম তোমরা ভালো করে। এই যে ছবিঘর, চাকদা রোড, বনগাঁ গোডাউন, দত্তপাড়া গ্যাস গোডাউনের পাশে, বনগাঁ, উত্তর 24 পরগনা, ঠিক আছে? চলো দেখাই কি কি এনেছি। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে ছিটকানি, দেখো ছটা, যেহেতু তিনটে দরজা ছটা লাগবে। এই যে এক একটা ছিটকানির দাম মনে হয় 80 টাকা করে, প্রচুর দাম গো জিনিস, মানে টাকা ছাড়া কোনো খবর নাই। এই যে এগুলো 80 টাকা করে নিয়ে আসে, এটা সব খুলে মুলে যাচ্ছে, কি প্যাকেট দিচ্ছে এসব। এই হলো ছিটকনি, ঠিক আছে? আর এগুলো হচ্ছে দরজার পিছনে লাগাবো, বুঝলে তো? মানে দরজাটা যেন দাঁড়াম দাঁড়াম করে এসে না পড়ে। আমার ছেলে কালকে বলছিল, এই যে, এই যে বাবা কি শক্ত, এই যে পাত করে লেগে যাবে। এইগুলো এনেছি দুটো, এই একটা আর এই দেখো একটা, ঠিক আছে? দুটো এনেছি, দুটো দরজার। আর এইটা হচ্ছে মানে আমার মেন গেটে, কেননা ওটা না দরজা থেকে মানে দেওয়ালটা অনেকটা দূরে, ওটাই হবে না, তাই জন্য এটা পায়ায় দেবো, পায়ে এরকম করে দাঁড়ায় থাকবে। আচ্ছা, আর এগুলো হচ্ছে হাতলে, দেখো কেমন হাতলগুলো, মানে দরজাটা এরকম করে ধরে খুলবো। এগুলো তিনখানা আনা হয়েছে, এই দেখো হাতলগুলো, দেখো ডিজাইনটা দেখো।
এগুলো এক একটা দাম নিল 140 টাকা করে, এক একটার দাম 140 টাকা। শুধু টাকার খেলা, বুঝলে? সত্যি পৃথিবীতে টাকা ছাড়া কিছু নেই, বুঝলে? মানুষ বলে না টাকাই কি সব, টাকাই সব গো, টাকা ছাড়া কিছু নেই। এইগুলো কি দিয়েছে কি জানি। ও এগুলো কব, এগুলো কি দেখাবো তোমাদের। এই যে দেখো এইগুলো, এই যে এইগুলোর এক একটার দাম মনে হয় 60 টাকা না 70 টাকা করে এক একটার দাম। এই দেখো, ঠিক আছে? তো এইগুলো পুরো এক বাস্ক। আরে বাবা, আমার দ্বারা একবার খুলে ফেললে আর সে তো আর ঢুকাতে পারছি না, সে থাকবে পরে দেখছি। এটার মধ্যেও কিন্তু সেম এগুলোই রয়েছে, ঠিক আছে, এই জিনিস। আর এটার মধ্যে রয়েছে কি, চলো তোমাদের একটু দেখিয়েই দিই। এই যে এর মধ্যে রয়েছে স্ক্রু, আরও কি সব দিয়েছে জানি না, মিস্ত্রিরা জানে যারা দরজা লাগানোর জন্য দিয়েছে। আর আমাদের যে দরজা লাগাবে সে ওখানে ছিল। এই কৌটোটা ভালো হয়েছে, আমি কৌটোটা রেখে দেবো পেরেক রাখার জন্য, ঠিক আছে। আর এটার মধ্যে কি দিয়েছে চলো তোমাদের দেখাই। দাঁড়াও দেখাচ্ছি। এগুলোর মধ্যে হচ্ছে যে হাঁসবল, কি ভারী এক একটা। এগুলো নিয়েছে 295 টাকা করে এক একটার দাম। দেখো এই একটা, এই যে একটা, কেমন হয়েছে এগুলো? হাঁসবলগুলো ভালো হয়েছে বলো? আর এই একটা, এই হচ্ছে তিনটে হাঁসবল, এই দেখো। তো যাই হোক, জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। 3500 টাকার জিনিস, বুঝলে? মিস্ত্রি এক একটা দরজা লাগাবে, তাকে দিতে হবে 500 টাকা করে এক একটা দরজার মজুরি। একটা দরজা লাগিয়ে দেবে 500 টাকা, মানে তিনটে দরজা লাগাবে 1500 টাকা। বুঝতে পারছো কি ফ্যাসাদে আমি ফেসে গেছি? আমি বুঝতে পারিনি গো যে মানে এইরকম ব্যাপারটা হয়ে যাবে। আমি ভেবেছিলাম অল্প কিছু খরচ হবে, হয়ে যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু এখন দেখছি না, অল্প কিছু না, বহুত কিছু খরচ। তো যাই হোক, তোমাদের সাথে এগুলো দেখিয়ে দিলাম। আর দরজাগুলো খুব সুন্দর দিয়েছে, অবশ্যই তোমাদের দেখাবো লাগানো, যখন লাগাবে তখন। আর জিনিসপত্রগুলো কেমন হয়েছে বলো। আর দরজা লাগানোর পর অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো কেমনভাবে দরজা লাগানো হলো, ঠিক আছে? চলো, বাই বাই।